দু হাজার উনিশ সালে রেলে এক লক্ষ তিরিশ হাজার শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে, যার মধ্যে শুধুমাত্র গ্রুপ ডি লেভেলের জন্য এক লক্ষ শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে এবং এই এক লক্ষ শূন্য পদে যে গ্রুপ ডি নিয়োগ করা হবে তার অফিসিয়াল বিজ্ঞপ্তি জারি করা হয়েছে আরআরসির মাধ্যমে। তো অফিসিয়াল বিজ্ঞপ্তিতে কী কী জানানো হয়েছে জানাবো আজকের এই ভিডিওতে। জানতে হলে ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। নমস্কার, আমি সুব্রত, আপনারা দেখছেন career wisdom YouTube channel. Video শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে নেবেন বিভিন্ন চাকরির খবর সবার প্রথমে জানার জন্য। চলুন বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন official notice, Government of India, Ministry of Railways, Railway Recruitment Boards, centralised employment notice, C N number R R C zero one two thousand nineteen. তো আরআরসির মাধ্যমে এই নিয়োগটি করা হবে, আরআরবির মাধ্যমে কিন্তু নিয়োগটি করা হচ্ছে না। আরআরসি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট সেলের মাধ্যমে এই নিয়োগটি করা হবে। এবং এখানে জানানো হচ্ছে যে ডিটেল নোটিফিকেশান, আপনাদের যে যোগ্যতা কী লাগবে বা আপনাদের বয়সসীমা কী কী হবে সমস্ত কিছু জানানো হবে। দেখতে পাচ্ছেন to be published on twelve three two thousand nineteen, বারোই মার্চ কিন্তু জানানো হবে যে আপনাদের ডিটেল নোটিফিকেশান কী কী রয়েছে, অর্থাৎ ডিটেল নোটিফিকেশানে থাকবে বয়স কী কী লাগবে, আপনাদের সিলেবাস কী কী থাকছে, সমস্ত কিন্তু জানা হবে বারো তারিখ, বারোই মার্চ জানা হবে। এবং এখানে বলা হচ্ছে বারোই মার্চ বিকাল পাঁচটার পর থেকে ফর্ম ফিল আপ শুরু হবে। এবং এখানে বলা হচ্ছে কোন কোন ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। অনেকেই হয়তো কমেন্ট করেন, আপনারা আগের অনেক ভিডিওতে কমেন্ট করেছেন যে কোন কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবে। তো এখানে দেখতে পাচ্ছেন ষোলোটি আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, নেম অফ আরআরবি, আরআরবির নাম রয়েছে। আপনি যে আরআরবিতে ফর্ম ফিল আপ করবেন সেই আরআরবির পাশে দেখতে পাবেন আপনাদের ওয়েবসাইটের নাম দেওয়া রয়েছে। আপনি যদি কলকাতা আরআরবিতে ফর্ম ফিল আপ করেন দেখতে পাচ্ছেন বারো নাম্বার রয়েছে কলকাতা, কলকাতার পাশে ওয়েবসাইট দেওয়া রয়েছে। আপনি যদি আহমেদাবাদ আরআরবিতে ফর্ম ফিল আপ করেন তাহলে দেখতে পাচ্ছেন এক নম্বরে আহমেদাবাদ আহমেদাবাদ রয়েছে এবং আহমেদাবাদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে। তো এখান থেকে দেখতে পাবেন অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশানে প্রোভাইড করে দেবো, সেখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটি। তো বন্ধুরা আশা করি কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানিয়ে দিতে পারলাম যে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে নতুন একটি নোটিফিকেশান জারি করা হয়েছে রেলওয়ে গ্রুপ ডি সম্পর্কে। তো এই নিয়োগের জন্য ডিটেল নোটিফিকেশান অর্থাৎ আপনাদের যোগ্যতা কী লাগবে, বয়সসীমা কী কী হবে, বেতন কত দেওয়া হবে, সমস্ত কিছু জানাবো ডিটেল নোটিফিকেশান যখন আসবে। তো তার জন্য কী করতে হবে, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে নেবেন, তাহলে সমস্ত নোটিফিকেশান এবং সমস্ত আপডেটগুলো সবার প্রথমে জানতে পারবেন। আজকের মতো ছিল এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।